ইয়েমেনের গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর হুদাইদাতে ব্যাপক হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বিমান বাহিনী। মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর বন্দরটি লক্ষ্য করে বারোবার এ হামলা চালানো হয়। তবে হামলার কয়েক ঘন্টা আগে হুদাইদা থেকে সবাইকে সরে যাওয়ার জন্য নির্দেশ দেয় ইসরায়েল। এরপর বিমান থেকে মিসাইল ও বোমা হামলা ছোড়ে তারা। হামলার সত্যতা নিশ্চিত করে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, হাউজিরা হুদাইদা বন্দরকে ইরানি অস্ত্র পরিবহনের কাজে ব্যবহার করে আসছে। এসব অস্ত্র ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করা হয়। হুদাইদা বন্দর সম্পূর্ণ বেসামরিক একটি অবকাঠামো। ইয়েমেনের অর্থনীতির বড় অংশ এই বন্দরের উপর নির্ভরশীল। দেশটির হাউসি গোষ্ঠী জানিয়েছে, নাগরিকদের দুর্দশা বাড়াতে ইসরায়েল পরিকল্পিতভাবে হুদাইদা বন্দরে হামলা চালায়। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ ঘোষণা দিয়েছে, ইয়েমেনের লক্ষ্য করে তাদের হামলা অব্যাহত থাকবে। দখলদার দেশটির এ মন্ত্রী বলেছেন, হাউজিদের উপর নৌ ও আকাশ অবরোধ অব্যাহত রাখতে এ হামলা চালানো হয়েছে। হাউজিরা আরও এ ধরনের হামলার মুখোমুখি হবে। ইসরায়েলের উপর হামলার চেষ্টার জন্য তাদের চড়া মূল্য দিতে হবে। দুই হাজার তেইশ সালে অক্টোবরে ফিলিস্তিনিদের অবরুদ্ধ ভূখণ্ড গাজায় ইসরায়েলে আগ্রাসন শুরু হয়। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে ইসরায়েলকে লক্ষ্য করে অসংখ্যবার ড্রোন ও মিসাইল ছুড়েছে হাউসি যোদ্ধারা। এছাড়া লোহিত সাগরে ইসরায়েলি জাহাজ চলাচলেও নিষেধাজ্ঞা দিয়েছে তারা। গত মাসের শেষের দিকে ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েল বিমান হামলা চালিয়ে হাউসি প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাবিকে হত্যা করে। গোষ্ঠীটি তার মৃত্যু এবং তার মন্ত্রিসভার প্রায় অর্ধেক সদস্যদের মৃত্যুর প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে। সূত্র Al Jazeera, Times of Israel.